ঘুরে দাঁড়াও। দাঁড়াইছি আপু, ঘুরে দাঁড়াইছি। সিদরাতুল মুনতাহা শুধু আমার প্রত্যেকটা পদক্ষেপে হচ্ছে জলে, আমার প্রত্যেকটা পদক্ষেপে জলে। পার্সেল আনছো? কি পার্সেল? আল্লাহ জানে, এত বড় একটা পার্সেল। সাপড়ি গুলো ক্যামেরার সামনে আসলে কি করে দেখলেই ঘৃণা লাগে। আমি আসলে এই কমেন্টটা পড়তে চাই না, আমার নাম মুখ দিয়ে কি চলে আসছে এই কমেন্টটা। কি পার্সেল একটু দেখতো। ও আমার ওই জয়িদিটা দে তো, ওই জয়িদিটা। কালকে জানো আমাদের বাসায় হচ্ছে একটা পার্সেল আসছে, বাট হচ্ছে পার্সেলটা ভেঙে গেছে। আমি আবার চেষ্টা করছি সেটাকে কিভাবে জোড়া দেওয়া যায়। তিনটা জিনিস হচ্ছে ভেঙে গেছে, বাট দুইটা হচ্ছে আমি জোড়া দিতে পারছি কোন রকম, বাট হচ্ছে একটা জোড়া দিতে পারিনি, কারণ ওইটা অনেক মানে খারাপ অবস্থা, সেটা হচ্ছে আমি জোড়া দিতে পারিনি। কিন্তু একটা হচ্ছে জোড়া দিছি যাতে করে আমি ভিডিওটা খুব সুন্দরভাবে বানাতে পারি। এই যে দেখো, চাইলে হচ্ছে ভাঙা জিনিসও জোড়া দেওয়া যায়, ঠিক আছে? আমার থেকে তোমরা শিখো। এই যে দেখছো কি সুন্দরভাবে জোড়া দিছি। আর এইটার যে কি বেহাল দশা হয়েছে, এইটা মনে হয় জায়গায় জায়গায় কি, এটা কি, ও এটা জায়গায় জায়গায় ভাঙা ছিল, এটা ছোট ছোট ভাঙা আমি হচ্ছে লাগাইছি, ছোট ছোট ভাঙা। না আমি হচ্ছে মিরপুর থাকি না, আমি হচ্ছে বাংলাদেশে থাকি। এই যে দেখো কি সুন্দর ভাবে এটা যাওয়া দেওয়া গেছে, কিন্তু এটার অবস্থা খুবই খারাপ ছিল, কিন্তু এই জিনিসটা খুবই সুন্দর। আপু আমার নামটা নাও। এই যে আপু তো ভেঙে গেছে, ভেঙে গেছে, একটু দেখি, এটা একটু দেখি। আর একটা সুন্দর জিনিস আসছে দেখো, আল্লাহ, এটার মধ্যে যে কত কিছু আছে। এই যে দেখো, এটা হচ্ছে এইভাবে থাকে।
ওই সাপড়িগুলোকে জ্বালাতে আমার কিছু লাগে না, এমনিতেই ওরা আমাকে দেখে জ্বলে। এরপরে যদি আমি আবার নতুন কিছু করি তাহলে তো ওরা জ্বলে যেয়ে ফিট খেয়ে পড়বে। এবার রীতিমতো এই কথাগুলো যে আখি লাইভে বসে তিশা এবং তিশার যে চামচা রয়েছে তাদের উদ্দেশ্যে বলল, সেগুলো কিন্তু আখি তার লাইভের মাধ্যমে ভালো করে বুঝিয়ে দিল। বর্তমানে দেখা যায় তিশা কিন্তু তার চামচাদের নিয়ে নানা রকমের ভিডিও করছে আখিকে দেখানোর জন্য, কিন্তু সেগুলো দেখে যে আখি জ্বলে না, উল্টে আখির ভিডিওগুলো দেখে যে তারা রীতিমতো জ্বলে যাচ্ছে সেটাই যেন লাইভের মাধ্যমে বুঝিয়ে দিল আখি। তো ভিউয়ার্স, আখি তার লাইভে আর কি কি বললো তিশা এবং তার চামচা সাপড়িদের নিয়ে জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন।
জি, এই যে এটা বের করে এটা লাগাইতে হবে। কি অবস্থা আপু? এই তো ভালো, ঢাকা থেকে দেখছি আপু, thank you. এই যে ছোট ছোট অনেক জিনিস আছে এখানে, এগুলো সব লাগাইতে হবে। আপু আরো নতুন কিছু নিয়ে আসে ওই সাপড়ি গুলা অবাক করে দাও। আমার নতুন কিছু লাগে না, আমার এমনিতেই আমার সবকিছু দেখে ওই সাপড়ি গুলা যে পরিমাণ জ্বলে, নতুন কিছু আনলে তো তখন ফিট খেয়ে পড়ে থাকে। যাই হোক, আজকের লাইভটা অনেকক্ষণ করলাম, আর এখন থেকে হচ্ছে প্রতিনিয়ত কন্টিনিউ হচ্ছে লাইভ করবো। উম আপু তোমার বাসা কই? আমার বাসা হচ্ছে মিরপুরে, তোমাদের বাসার পাশে।
আখি আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আজকে লাইভটা হচ্ছে আমি এখানে শেষ করে দিব। তোমরা দোয়া করো আমার জন্য আর আমার ছেলের জন্য দোয়া করো। খুব প্রিটি লাগছে, thank you আপু, thank you. আখি আপু বিগ ফ্যান, আমার নামটা নাও। নীলাশা আক্তার চাঁদনি, এই যে আপু আমি তোমার নামটা নিয়ে নিছি। আপু আমি তোমার সাথে মিট করতে চাই। অবশ্যই ভাই আমাদের বাসায় চলে আসেন, তাহলে মিট করতে পারবেন। যারা যারা হচ্ছে আমাদের সাথে মিট করতে চাও, আমার সাথে মিট করতে চাও, আমার বাসায় চলে আসো।